তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো সপ্তাহান্তে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটি দুর্দান্ত সুখবর সরাসরি কিন্তু নবান্ন সূত্রে উঠে আসছে। অলরেডি আজকের ভিডিওটির মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ আপডেটটাই চাকরি প্রার্থীদের প্রোভাইড করব। তাই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে কিন্তু আপনি লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক খুবই শর্ট টাইমের মধ্যে আজকের এই রবিবারের ডেটের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যে কিন্তু ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু একটা সমস্যা চলছে, যেটার কিন্তু অলরেডি একটি নির্দেশিকা সরাসরি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এসছে। এই রায়কে কিন্তু মান্যতা দিতে নারাজ বর্তমান রাজ্য সরকার। তো সেই কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ইতিপূর্বেই। সেই পদক্ষেপগুলোই কিন্তু একে একে মান্যতা পাচ্ছে এবং অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে ওবিসি সার্টিফিকেটের এগেনস্টে। তো এই বিষয় নিয়েই উঠে আসছে একটি সরাসরিভাবে কেসের কপি বা কেসের একটি কপি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে উঠে আসছে। তো সেটারই কিন্তু একটি কপি আপনাদেরকে দেখাবো। দেখুন, একটু অন স্ক্রিনে নজর রাখুন, আপনাদেরকে কিন্তু কেসের একটা কপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা। দেখুন, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কেসের একটি কপি রয়েছে, যেখানে কিন্তু ডায়েরি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন, ডায়েরি নাম্বারটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এটি রয়েছে আমাদের কিন্তু সুপ্রিম কোর্টে। অবশ্যই সুপ্রিম কোর্টে কিন্তু কলকাতা হাইকোর্টের যে কেস রয়েছে সেই কেসকে চ্যালেঞ্জ করে কিন্তু অবশ্যই কিন্তু এই নতুন মামলাটা করা হয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায় রয়েছে বা যে ফলাফল রয়েছে সেই কলকাতার হাইকোর্টের জাস্টিস বা যে রায় এসেছে সেই রায়টাকে চ্যালেঞ্জ করে কিন্তু বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কেস করা হয়েছে। সেটারই কিন্তু একটা ফাইল নাম্বার বা ডায়েরি নাম্বার। দেখুন, বলা হয়েছে the state of West Bengal versus, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অমলচন্দ্র দাস। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে বিষয়টা উল্লেখ করা রয়েছে। এবার নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখুন এখানে কিন্তু ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে এবং তার নিচের দিকে যদি চলে আসেন কেস ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন। কেসের এখানে কিন্তু ডায়েরি নাম্বারটা আরও একবার উল্লেখ করা রয়েছে, কত তারিখে এটা ফাইলড হয়েছে সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে। ফাইলড হয়েছে কিন্তু এই মাসেরই 18 তারিখে। এই মাসেরই 18 তারিখে এটা কিন্তু অবশ্যই বিকালের দিকে মোটামুটি 5টার সময় কিন্তু, বিকাল 5টার সময় কিন্তু এই ফাইলটা দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে। তো অবশ্যই পরবর্তীতে এই কেসের কি আপডেট আসছে না আসছে সেটা আমরা নিয়মিত লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেরকমটা প্রত্যেকটা কেস রিলেটেড আপডেট আপনাদেরকে দেখাই। তো এসএলপি নাম্বার সহ কিন্তু যাবতীয় ডিটেলস এখানে দেওয়া রয়েছে। শুধুমাত্র একটি কপি আপনাদেরকে দেখালাম, এর আরও বেশ কিছু কপি কিন্তু রয়েছে, তবে সেগুলো কিন্তু আর নতুন করে দেখাচ্ছি না আপনাদেরকে। শুধুমাত্র ডায়েরি নাম্বারটা বা ফাইলিং যে নাম্বার রয়েছে সেই ফাইলিং নাম্বারটা কিন্তু আপনাদেরকে দেখালাম এবং ডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং এটাই বলতে চাইছি, ইতিমধ্যে কিন্তু অবশ্যই বর্তমান রাজ্য সরকার যথেষ্ট তৎপর রয়েছে বিষয়টা নিয়ে এবং বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে মামলা কিন্তু দায়ের করা হয়েছে ওবিসি সার্টিফিকেট রিলেটেড। তো এটাই চাকরিযোগ্য প্রার্থীদের জন্য একটি বিরাট বড় সুসংবাদ। আগামী দিনগুলিতে আশা করা যাচ্ছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুখবর কিন্তু বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে নিয়ে আসা হতে পারে। এবার সম্পূর্ণ বিষয়টা সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করছে, বিচারের যা রায় আসবে তার উপরে নির্ভর করে পরবর্তীতে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু সরাসরিভাবে আপডেটটা আপনারা পাবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো আপাতত এই আপডেটটুকুই আপনাদের দেওয়ার জন্য এবং মূলত এই ডায়েরি নাম্বার সহ বিস্তারিত ইনফরমেশনটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করেছিলাম।
তো রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু আমূল পরিবর্তন আসার সম্ভাবনা আবারও থাকছে। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু আবারও মামলা হয়েছে। সেই মামলার রায় আসলে পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আরও কিছু দুর্দান্ত অফিসিয়াল আপডেট চাকরি প্রার্থীরা পাবেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামী সপ্তাহে আবারও নতুন কিছু অফিসিয়াল আপডেটের সাথে।